Assalamualaikum everyone, welcome back to my channel, this is me Moni. তো নামজুন হচ্ছে জংকুককে সন্দেহ করে তাকে ফলো করতে থাকে, তার পিছু পিছু যেতে থাকে। আর জংকুকও কম নয়, জংকুক বুঝে ফেলে যে তার বড় ভাই তাকে ফলো করছে। জংকুক মনে করে সে তার বড় ভাইয়ের থেকে টাকা নিয়েছে, আর এই টাকা সে কিভাবে খরচ করছে এটা দেখার জন্যই তাকে ফলো করছে। তাই আর জংকুক ওয়াইনের কাছে ওই বাংলো বাড়িতে যায় না। সেদিন রাতে সে তার বন্ধুদের বাসায় থেকে যায়। আর এটা দেখে নামজুন মনে মনে বলে, জংকুক তো ওর ফ্রেন্ডের বাসায় থাকে, ওখানে তো ওয়াইনকে রাখার মতো কোনো পরিবেশ নেই, তাহলে কি জংকুক ওয়াইনের নিখোঁজের সাথে মিলিত নয়? যদি জংকুক ওয়াইনকে কিডন্যাপ না করে তাহলে ওয়াইন কোথায় আছে? ওয়াইনের তো কারোর সাথে শত্রুতাও ছিল না। ওয়াইন যেখানে আছে ভালো আছে তো, ওর কোনো ক্ষতি হয়নি তো? অনেক ভয় হচ্ছে ওর জন্য। আর এদিকে জংকুক পরদিন সকালে ওয়াইনের জন্য ভালো জামা, খাবার, জুতা এগুলো কিনে নিয়ে যায়। নিয়ে ওয়াইনকে গোসল করতে বলে, কারণ ওয়াইন অনেকদিন বন্দী আছে, গোসলও করেনি এতদিন। তো তারপর ওয়াইন ভাঙা একটা গোসলখানায় গোসলের উদ্দেশ্যে যায়। সেখানে গিয়ে ওয়াইন পালানোর জায়গা খুঁজে পায়। ওয়াইন পালানোর চেষ্টা করে, কিন্তু জংকুক ওয়াইনকে এসে ধরে ফেলে। জংকুক ওয়াইনকে বলে, বেশি চালাকি করো না ওয়াইন, তোমার বাবা মা কিন্তু বাইরে, তুমি পালানোর চেষ্টা করলে তাদের কিন্তু ভালো হবে না। তারপর ওয়াইন চুপচাপ গোসল করে নেয়, কারণ ওয়াইন ছাড়া তার বাবা মাকে বাঁচানোর মতো কেউ নেই। আর জংকুকের উপর তো বিশ্বাসও নেই, সে কখন কি করে বসে। তাই আর ওয়াইন কথা বাড়ায় না। আর এদিকে কিন্তু জংকুক ওয়াইনের বাবা মাকে চেনেও না, বন্দি করা তো দূরে থাক বা ক্ষতি করা তো দূরে থাক। তো ওয়াইন গোসল করে পরিষ্কার হয়। তখন জংকুক বলে, ওয়াইন শোনো, আমরা একটা ফ্ল্যাটে যাব, বাইরে গাড়ি দাঁড় করানো আছে, আগেই বলে রাখি রাস্তায় পালানোর চেষ্টা বা চিৎকার করা যাবে না, কারণ তোমার বাবা মা আমার জিম্মায় আছে। ওয়াইন বলে, ফ্ল্যাটে কেন, আপনি আবার কি পরিকল্পনা করছেন? জংকুক বলে, এখন কোনো কথা না। তারপর ওয়াইন জংকুকের কথা মতো চুপচাপ জংকুকের সাথে চলে যায়। গিয়ে পরিষ্কার ভালো জায়গা দেখে ওয়াইন একটু স্বস্তি পায়, কারণ জংকুক এই কয়দিন অপরিষ্কার আর ময়লা জায়গায় রেখেছিল ওয়াইনকে। জংকুক ওয়াইনের জন্য খাবার কিনে নিয়ে আসে। ওয়াইন খাবার খেয়েই ঘুমিয়ে পড়ে। এতদিন ওয়াইন ভালোভাবে ঘুমায়নি, আজ একটু শান্তি মতো ঘুমাচ্ছে। ওয়াইন অনেক সময় ঘুমাচ্ছে। এটা দেখে জংকুক ওয়াইনের কাছে যায় আর ভাবে সে এখনো উঠছে না কেন। জংকুক ওয়াইনের রুমে গিয়ে ওয়াইনের দিকে তাকিয়ে থাকে। আজকে ওয়াইনকে অনেক সুন্দর লাগছে। জংকুক ওয়াইনের ঘুমন্ত নিষ্পাপ মুখটা দেখতে থাকে। হঠাৎ জংকুক ওয়াইনের দিকে এগোতে থাকে। জংকুক ওয়াইনের কাছে গিয়ে ওয়াইনের মুখ থেকে চুল সরিয়ে দেয়। তখন জংকুকের কাছে নামজুনের ফোন আসে। জংকুক কল রিসিভ করে। নামজুন বলে, জংকুক আমার সাথে একটু দেখা কর। জংকুক বলে, আমি এখন দেখা করতে পারবো না, যদি সিরিয়াস কিছু বলার থাকে তাহলে কলেই বলতে পারো। নামজুন জংকুকের এই কথা শুনে কষ্ট পায় আর কিছু না বলেই ফোন কেটে দেয়। আসলে নামজুন জংকুককে ওয়াইনের বিষয়টা বলতে চেয়েছিল আর জানতে চেয়েছিল জংকুক এই মেয়েটার বিষয় কিছু জানে কিনা। তারপর জংকুক তার রুমে গিয়ে শুয়ে থাকে। জংকুক নীরবে শুয়ে শুয়ে ভাবে, ওয়াইন কি আমাকে আদৌ ভালোবাসতে রাজি হবে, নাকি আমি ওয়াইনের সাথে এমন কিছু করব যাতে ওয়াইন আমাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। মানে জংকুক কি করতে চাচ্ছে তোমরা হয়তো ভালো মতোই বুঝতে পারছো।
তো তারপর জংকুকের কাছে তার ফ্রেন্ড লি জংহি এর কল আসে। জংকুক কল রিসিভ করে। তখন লি জংহি বলে, কি রে জংকুক, তুই আর ওই মেয়েটা কোথায় এখন? বাংলো বাড়িতে তো তোদের পেলাম না। জংকুক বলে, তোকে মাথা ঘামাতে হবে না, আমরা যেখানে আছি সেফ আছি। মানে জংকুক তার ওই দুইটা বন্ধুকেও জানায়নি তারা কোথায় আছে, কারণ লি জংহি ওয়াইনের দিকেই ইদানিং খারাপ দৃষ্টিতে তাকায়, সুযোগ পেলে খারাপ কিছুও করতে পারে। এটা জংকুক বুঝতে পেরে ওয়াইনকে তাদের থেকে দূরে নিয়ে এসেছে। তারপর জংকুক লি জংহি এর কল কেটে ওয়াইনের রুমে যায়, গিয়ে ওয়াইনের ওড়না দিয়ে ওয়াইনের হাত দুটো বেঁধে ফেলে। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।